নমস্কার, সঞ্চিতার রান্নায় সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো সোয়াবিন আর ডিম দিয়ে গোটা মুসুরির ডাল। তবে আসুন দেখে নিই। প্রথমে আমি এখানে গোটা মুসুরির ডাল 5-6 ঘন্টা মতন ভিজিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এবার এই ডালটাকে আমি সেদ্ধ করে নেব। সেই জন্য বসিয়ে দিলাম একটা প্রেশার কুকার। প্রেশার কুকারে ডালটা দিয়ে জাস্ট দুটো সিটি দিয়ে দিলেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, প্রেশারে যেটুকুনি লাগে। দিয়ে দিচ্ছি 2 কোয়া মতন রসুন, একটা টমেটো আর পরিমাণ মতো লবণ দিয়ে দুটো সিটি মেরে নেব। ব্যাস, তাহলেই হয়ে যাবে ডাল সেদ্ধ। ডাল সেদ্ধ করে নিয়েছি। এবার একটা মশলা করে নেব। সেই জন্য নিয়ে নিলাম মিক্সির বাটি। এতে দিয়ে দিলাম পরিমাণ মতন রসুন, বেশ বড় বড় রসুন, দিলাম লঙ্কা, ঝালটা যার যার ইচ্ছে মতো, আর ইঞ্চি দুয়েক আদা। এই মশলাটা আমি একদম বেটে ফেলবো না, একটু গ্রেট করে নেব। তারপর আর একটা মশলা করব, সেটা হচ্ছে টমেটো। এই টমেটো দুটো আমি বেটে নেব। এবার রান্নাটা শুরু করব। তাই বসিয়ে নিচ্ছি একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। আমি দুটো ডিম ফেটিয়ে একটু ভুজিয়া মতন করে নেব। ডিমটা ভুজিয়া মতন করে নেব। ডিমটা ভুজিয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আবার বসিয়ে দিলাম কড়াই। কড়াই আবার দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল। আমি আগে থেকেই অল্প একটু সোয়াবিন সেদ্ধ করে রেখে দিয়েছি নুন দিয়ে। এই সোয়াবিনটা ভেজে নেব। সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, সোয়াবিনটাও আমি নামিয়ে নিচ্ছি। আবার বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা জিরে, একটু হিং। ফোড়ন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব দেড়খানা মতন পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব রসুন, আদা আর লঙ্কাটা গ্রেট করা, দিয়ে একটু ভেজে নেব। এর মধ্যেই দিয়ে দেবো অল্প একটু কসুরি মেথি। মশলা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো বাটা।
সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো আর অল্প একটু ধনিয়া গুঁড়ো, দিচ্ছি একটু হলুদ। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। মশলা খুব ভালো করে কষে গেছে, 2-3 বার জল দিয়ে দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ডিম, সোয়াবিন, এই সব কিছু। ডিম সোয়াবিনটা দিয়েও আর একটু কষিয়ে নেব। ডিম সোয়াবিনটা দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। এই মুসুরির ডাল সেদ্ধ দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার সব শুদ্ধ একটু ফুটতে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, 2-4 দানা চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না। সব শুদ্ধ ভালো করে ফুটতে দেবো। ডাল খুব ভালো করে ফুটে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা, দিচ্ছি ধনে পাতা, দিয়ে অল্প একটু নাড়িয়ে নেব। ব্যাস, এটা আমার হয়ে গেল। এবার ছোট্ট একটা কাজ বাকি, আমি এটাকে তড়কা দেব। সেই জন্য বসিয়ে দিলাম একটা তড়কা প্যান। দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কুচো রসুন, সামান্য জিরে, আর দেবো অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রসুন ভাজার খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এটা আমি ডালের উপর দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। তৈরি হয়ে গেল ডিম সোয়াবিন দিয়ে গোটা মুসুর ডাল। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।